আগে একটাই ধরতে পারি না, এখন কিন্তু দুইটা ধরে নিছি। যাই হোক, এই মুরগগুলা কিন্তু অনেক কষ্টের পর ধরা হয়েছে। একটা মুরগ রান্না করব, তার জন্য কিন্তু এখানে একটা মুরগ ছেড়ে দিছি। মুরগগুলা ধরতে গিয়ে জীবনটা একদম শেষ হয়ে গেছে। এর পিছনে অনেকগুলো কিন্তু লোকও ছিল। জঙ্গল থেকে শুরু করে রাস্তা এবং ক্ষেত, সব জায়গায় কিন্তু এই মুরগগুলো আমাদের নিছে। যাই হোক, অবশেষে কিন্তু আমি একটা ধরছি এবং আমার আম্মা একটা ধরছে। আর এই প্রথমে কিন্তু এই মুরগগুলাকে খাবার দিয়ে ডাকছিল। সব মুরগগুলা কিন্তু বুঝতে পারে তাদেরকে ধরার জন্য ডাকতেছে। এই তো এখানে সেই মুরগ দিয়ে কিন্তু রোস্ট রান্না করে নিছি আমি। কালারটা দেখতে যেমন হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করছে এবং এই প্রথম কিন্তু আমি বাড়িতে যেয়ে রোস্ট রান্না করছি। এইরকম ছোট সাইজের মুরগ হলে কিন্তু সবচেয়ে ভালো হয় আমার জন্য। এরকম মাঝারি সাইজের মুরগ কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে খাইতে। আজকে আমি আমার আম্মার মাটির চুলায় রান্না করব মুরগির রোস্টটা। মাটির চুলাতে যদি প্রথমবার একবার জাল ধরানো হয়, তখন কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু জাল ধরানো শেষ হয়ে গেলে কিন্তু অনেক সুন্দর করে রান্না করা যায়। আর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে মাটির চুলায় রান্না করতে। প্রথম কিন্তু আমি একদমই জাল ধরাতে পারি না, তো আমার আম্মা প্রথমেই কিন্তু জালটা ধরিয়ে দিছে। তো এখানে অনেক সুন্দর করে আগুনটা জ্বলছিল। পরিমাণে আগুন ধরছে যে আমি হাত দিতে পারি না, চারদিকে কেমন যেন একটা কষ্ট হয়ে যাচ্ছিল। তার জন্য আমি চারদিকে কিন্তু ইট দিয়ে দিছি। এখানে একটা ইট দিলে কিন্তু সবচেয়ে সুবিধা হয় হাতের জন্য। রোস্টের মধ্যে অবশেষে দেওয়ার জন্য এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিছি। আজকে বাড়িতে মোটামুটি কাজ ছিল, আর আম্মা কিন্তু ওইগুলা কাজ করতেছে, আর আমি এদিকে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। এরকম সুন্দর করে আগুন জ্বললে কিন্তু সবচেয়ে সুন্দর লাগে মাটির চুলায় আগুন দেখতে। খড়ি যদি ভালো না হয় তাহলে কিন্তু একদমই আগুন জ্বলতে চায় না। যাই হোক, এখানে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে জাল জাল করে রোস্টটা রান্না করে নিব। এরকম জাল জাল রোস্ট কিন্তু আমার অনেক ভালো লাগে, আর বিশেষ করে পোলাও দিয়ে খাইতে তো সেই লাগে। আর যখন মন চায় তখনই কিন্তু আমি বানিয়ে খাই। তো সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখানে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা রোস্টগুলা দিয়ে দিলাম। রান্না করার আগে যদি সব কিছু গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু অনেক ভালোই লাগে রান্না করতে। রোস্টের মধ্যে আমি এখন টক দইগুলা দিয়ে দিব। রোস্টের মধ্যে আমি সরাসরি টক দই দেই নাই, দুধটা জাল করে কিন্তু এখানে লেবু দিয়ে দিছি, তাহলে কিন্তু আমার টক দইটাও কিন্তু হয়ে গেছে। আমি এভাবেই কিন্তু টক দই বানিয়ে রান্না করি, কখনোই টক দই কিনে এনে রান্না করি না। যাই হোক, আমার কাছে কিন্তু এমনি ভালো লাগে, যেহেতু গ্রামে গেছি তো সব কিছু ফ্রেশ ফ্রেশ খাবো, এটাই স্বাভাবিক। সর্বশেষ এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভেজে রাখা বেরেস্তাগুলো এখানে দিয়ে দিব। বেরেস্তাটা দেওয়ার কারণে কিন্তু রোস্টটা আরও বেশি স্বাদ হয়। 1-2 মিনিট জাল করে কিন্তু আমি রোস্টটা নামিয়ে নিব। কাউকে রান্না করে খাওয়ালে কেউ যদি প্রশংসা করে তাহলে কিন্তু অনেক ভালোই লাগে। এটা যদি অনেক ভালো হয় তাহলে কিন্তু নিজের কাছেও অনেক ভালো লাগে। এই তো এখানে কিন্তু আমি এখন নামিয়ে নিব। যাই হোক, রোস্টটা দেখতে যেমন হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরকম জাল জাল রোস্ট কিন্তু সবারই অনেক পছন্দ আমাদের। সাথে কিন্তু পোলাও রান্না করা হয়েছিল। রোস্টটা দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। রোস্টের কালারটাও কিন্তু দারুণ হয়েছিল। যে মেয়ে কোনোদিন কোনো কিছু রান্না করতেই পারতো না, এখন কিন্তু সবাইকে রান্না করে খাওয়া, এটা ভাবতেই কিন্তু অনেক ভালো লাগে। তারপর এখানে আমি কিছু মাছ ভাজি করে নিব। তো বাড়িতে মোটামুটি মানুষ অনেক, তো একটা রোস্ট দিয়ে তো আর হবে না, তার জন্য এখানে আমি কিছু মাছ ভাজি করে নিব। আর এই মাছ ভাজিগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। টাটকা মাছগুলো কিন্তু আমার অনেক পছন্দ। এখানে মাছগুলো কিন্তু সবার জন্য আমি ভাজি করে নিচ্ছি।
তো একদিন পরপর কিন্তু আমাদের বাড়িতে এসব মাছ নিয়ে আসে লোকেরা। আমার আম্মা দেখলে কিন্তু 1 থেকে 2-3 কেজি রেখে দেয়। আমার আম্মার কিন্তু অনেক পছন্দ এই মাছগুলা। এই মাছ দিয়ে ভাজি খাইতেই কিন্তু অনেক ভালো লাগে। এরকম সুন্দর করে মাছ ভাজি দিলে তার কোনো কথাই নেই। শুধু আমাকে এক পিস মাছ দিলেই কিন্তু আমি খেয়ে নিতে পারবো। আমার কাছে কিন্তু এত পরিমাণে ভালো লাগে। মাছগুলো কিন্তু অনেক সুন্দর।